ভিডিওটি পুরো বিশ্বে আজকে এত ঝড় তুলেছে কেন? আমেরিকার ইউনিভার্সিটির এই ভিডিও আজকে পুরো বিশ্বে তোলপাড় কেন? ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি আশ্চর্য যাবেন। প্রিয় দর্শক, এটি একটি ইউনিভার্সিটি, মুসলিম খাতুন মহিলারা এই ভিডিওটি দেখে শিক্ষা অর্জন করবে। ভিডিওটিতে কী ঘটছে আপনি তা দেখতেই পাচ্ছেন। প্রিয় দর্শক, এই মহিলা, এই বোনটি পিএইচডি ডিগ্রি কমপ্লিট করার পর আমেরিকার একটি ইউনিভার্সিটিতে যায়। তখন সেই আমেরিকার ইউনিভার্সিটির উচ্চপদস্থ শিক্ষকদের সাথে যখন তিনি হ্যান্ডশেক করছিলেন, তখন কেমন ব্যবহার তা আপনি তা দেখতেই পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনি দেখতে পাচ্ছেন এই বোনটি পুরোপুরি হিজাব অবস্থায়।